হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো ও সুস্থ আছো। আমিও ভালো আছি, তাই তোমাদের কাছে নিয়ে এলাম দেখো নতুন ধরনের আইডিয়া। এই ধরনের বোতলগুলো আমাদের বাড়িতে যখন তেলের ইউজ করি, হ্যাঁ বন্ধুরা এই কথাটাও বলে দিচ্ছি। দেখো এটা হচ্ছে হারপিকের বোতল, আর এই হারপিকের বোতলটা পড়েছিল, সেটাও আমি উঠিয়ে নিয়ে এসেছি। এই উঠোনো বোতল দিয়ে কিভাবে নতুন নতুন ঘর সাজানোর জিনিস তোমরা বানাবে সেটাই তোমাদের কাছে শেয়ার করার জন্য আমি আজ ভিডিওটা করলাম। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে ও আমার পাশে থাকবে, আর নতুনরা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে যাতে আমি কোনো ভিডিও দিলেই তোমাদের কাছে আপ টু ডেট পৌঁছে যায়। এই দেখো বোতলগুলো, আর এই যে ক্লিনিকের বোতলটা দেখতে পাচ্ছ, সেটা তোমরা যদি এই শীতকালে এই তেলটা ব্যবহার করো তাহলে দেখবে নিচে জমবে না, আর তোমরা যে কোনো টাইম ওই তেলটা ব্যবহার করতে পারবে। আর এই দেখো এই জলের বোতলটা, এই জলের বোতলটাও পড়েছিল, দেখেই বুঝতে পারছো একদম নোংরা ক্যাটকেটে। আর তোমার কাছে যদি পরিষ্কার বোতল থাকে তাহলে পরিষ্কার বোতল দিয়ে তো আরো ভালো হবে, তোমাদেরকে পরিষ্কার করতে হবে না। এই দেখো টমাটোর সসের বোতল, এটাকেও আমি ফেলে দিয়েছিলাম, এটাকেও উঠিয়ে নিয়ে এলাম। তাই ভাবলাম এই উঠোনো বোতল দিয়ে তোমাদের কাছে নতুন নতুন আজকে আইডিয়া আমি শেয়ার করব। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। চলো দেখা যাক কিভাবে আমি এগুলোকে পরিষ্কার করে নিজের উপযোগী বানিয়ে নিতে পারছি, কারণ নোংরা দিয়ে তো কোনো কাজ হবে না, তাই পরিষ্কার আগে করে নিতে হবে, তারপর তোমাদেরকে কাজে ব্যবহার করতে হবে। তার জন্য চলে এলাম আমি কলতলায়। ভালোভাবে ঘষে মেজে নেবে। আমি একটা ভিম লিকুইড দিয়ে প্রথমে দিয়ে দিয়েছিলাম, তারপরে এই ধরনের একটা ব্রাশ নিয়ে দেখো ঘষে নিচ্ছি। তার ফলে দেখবে কি সুন্দর পরিষ্কার ধপধপে হয়ে যাবে আর আমার ইউজ করার জন্য উপযোগী হয়ে যাবে। এই দেখো কানাগুলো তো এগুলো তো ময়লা থাকে, এই ময়লাগুলোকেও তোমাদেরকে ভালোভাবে ওয়াশ করে নিতে হবে। বোতলটা ভালোভাবে ঘষে মেজে ধুয়ে নিতে হবে। ধোয়া হয়ে গেলে তোমরা প্রতিটা বোতলকে ভালোভাবে পরিষ্কার করে নিও। ভালোভাবে পরিষ্কার করে নিলে তোমার নোংরাও থাকবে না আর মনটাও পরিষ্কার থাকবে। তাই ভালোভাবে আগে পরিষ্কার করতে হবে। এই দেখো হারপিকের বোতলটা, এই হারপিকের বোতলটা দেখেই বুঝতে পারছো কতটা এটাতে নোংরা জমে গেছিলো, অনেক দিন বাইরে পড়েছিল, সেই বোতলটাকেই উঠিয়ে নিয়ে এলাম। ওঠানোর ফলে এটা ভালোভাবে ঘষে নিয়ে জল দিয়ে ভালোভাবে এটাকেও ওয়াশ করে নিতে হবে, আবার লিকুইড দিয়েও ভালোভাবে এটাকে পরিষ্কার করে নিতে হবে। খুব যত্ন সহকারে পরিষ্কার করতে হবে, তাহলে খুব পরিষ্কার হলে তবেই তুমি যে কাজটার জন্য আমি তোমাদের ভিডিওটা নিয়ে এলাম সেই কাজটা দেখলেই বুঝতে পারবে কি অপরূপ আইডিয়া। এই আইডিয়া না দেখলে তোমরা বুঝতেই পারবে না যে একটা হারপিকের বোতল দিয়ে এত সুন্দর আইডিয়ার কাজ হয়। আমি এই তেলের বোতলটা নিয়ে চলে এলাম, দেখো ধুয়ে মুছে আর একটা ট্রের উপর দিয়ে দিলাম, আর ভেতরে দিয়ে দিচ্ছি একটা চামচ। আর এই দেখো এই সর্ষের বোতল, সর্ষের তেল আমার ভরা আছে, সেই তেলটা আমি ভরছি এইটার মধ্যে। কিভাবে ভরবে সেটাই নিয়ে এলাম তোমাদের কাছে। দেখো বাইরে এক ফোঁটাও পড়বে না। এইভাবে যদি তেলের বোতলে তোমরা সর্ষের তেল ভরে রাখো তাহলে তোমাদের যে রান্নায় বলো, চুলেই বলো, যে কোনোই কাজেই বলো বা শরীরেই নাও, এটা আমার একদম খাঁটি সর্ষের তেল মাঠ থেকে নিয়ে আসা, পেশাই করা। আমি আমার বোনের বাড়ি গেছিলাম, সেখান থেকে এই তেলটা সংগ্রহ করে নিয়ে এসেছি, অনেক দিন হয়ে গেল। তাই বোনকে অসংখ্য ধন্যবাদ তেলটা দেওয়ার জন্য। এই দেখো তোমার তেলের ঠুপিটা, এই তেলের ঠুপিটা এটার মধ্যে দিয়ে দিতে হবে। যখনই তোমরা রান্নার কাজে ব্যবহার করবে তখনই 1-2 ফোঁটা ব্যবহার করতে পারো। আর তোমার এই যে আমি বড় বোতলটাতে দেখালাম, অনেক সময় রান্না করতে যেয়ে আমাদের হপ করে পড়ে যায় অনেকটাই, কিন্তু এইটাতে যদি তোমরা ভরে রাখো তাহলে যতটা প্রয়োজন তোমাদের ততটাই পড়বে। এই দেখো হারপিকের বোতলটা, হারপিকের বোতলটা আমার খুবই ভালো একটা সুন্দর অর্গানাইজার তৈরি করেছি। এইটা হচ্ছে আমার দ্বিতীয় নম্বর টিপস। প্রথম নম্বর টিপসটা তো দেখলেই কি করলাম ক্লিনিক প্লাসের বোতল দিয়ে। আর এইটা হচ্ছে হারপিকের বোতলটা। এই যে বোতলটা দেখছো, বোতলটাকে কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি নিজে যে সেলাই করি, আমার সেলাইয়ের ভিডিও নিশ্চয়ই তোমরা দেখেছো, সেখান থেকে আমার টুকরো টুকরো জিনিসগুলো বেঁচে গেছিলো। আর ঘরের যখন কালার হয়েছিল কালারটাও বেঁচে গেছিলো, তাই কালারটাও রেখে দিয়েছিলাম। কালারটা করে দিয়ে এই টুকরো জিনিসগুলো দিয়ে দেখো কত সুন্দর আইডিয়া। আমাদের মোবাইল রাখার জন্য সবাই পেরেশান হয়ে যায়, কোথায় মোবাইল রেখে চার্জে দেবো, সেটাই হচ্ছে একটা কথা। কিন্তু এমনিভাবে যদি তোমরা রাখো তাহলে দেখো চার্জারে করতে অনেক সুবিধা হবে। আর এই যে ব্ল্যাকবোর্ডটা দেখছো, এই ব্ল্যাকবোর্ডটা দেখো কত নোংরা, এই নোংরা আর সামনে পুজো, তাই পুজোতে কিভাবে ব্ল্যাকবোর্ড পরিষ্কার করবে তারও ভিডিও আমি দিয়ে দেবো, তোমরা ওইখান থেকে দেখে নিও। আর পরিষ্কার কিভাবে করেছি সেটারও ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে অবশ্যই দেখে নিতে পারো যে একটা নোংরা ব্ল্যাকবোর্ড কিংবা সুইচ বোর্ড কিভাবে পরিষ্কার করা হয় তার ভিডিও আমার দেওয়া আছে, অবশ্যই তোমরা লিঙ্কে যেয়ে ওইখানে দেখে নিও।
চলো যাওয়া যাক তৃতীয় নম্বর আইডিয়াতে। এই দেখো জলের বোতলগুলো আমি সংগ্রহ করে রেখেছিলাম। তোমরাও বাড়িতে এ ধরনের জলের বোতলগুলো ফেলে দিও না, অনেক নতুন নতুন আইডিয়া কাজে লাগে, তাই ভিডিও দেখো আর তোমাদের খুব ভালো লাগবে। আর এই দেখো জলের মুখের বোতলটা এইখানটা তোমাদেরকে কেটে নিতে হবে আর মাঝটা এইখানটা ফেড়ে নিতে হবে। এখানটা ফেড়ে নিলেই তোমার হয়ে যাবে একটা নতুন টিপসের জন্য তৈরি। এই দেখো একটা আমার ফাড়া ছিল, ফাড়াটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর নিয়ে নিয়েছি চায়ের কাপ। আমরা চায়ের কাপ অনেক সময় এদিকে ওদিকে রেখে দিই, তাই অনেক সময় ডান্ডাগুলো ভেঙে যায়, পড়ে যায়, আর এক জায়গায় অনেকগুলো রাখা যায় না। কোণে যদি রাখবো বলি তাহলে রাখা যায় না। সেই কোণে কিভাবে একধারে এক সাইডে রান্নাঘরে রাখবে তার জন্যই রইল এই টিপসটা। দেখো এই যে আমি জলের বোতলটা মাঝখানটা ফেলে দিয়েছি, তার মধ্যে দেখো একে একে কাপগুলো এর মধ্যে ভরে দিচ্ছি। এইভাবে তোমরা ভরে নেবে, তাহলে দেখবে এক জায়গাতে অনেকগুলো কাপ তোমাদের দাঁড়িয়ে থেকে যাবে। নিশ্চয়ই তোমাদেরকে আমি বোঝাতে পারছি। দেখো কি সুন্দর আইডিয়া। তোমরা যদি এই আইডিয়াটা কাজে লাগাও তাহলে রান্নাঘরের অনেকটা জায়গায় বেঁচে যায়। আমরা যদি নিচে রাখি তাহলে অনেকটা জায়গা জুড়ে থাকে, তারপরে অন্য জিনিস রাখার জন্য আমাদের অসুবিধা হয়ে যায়। তাই এই আইডিয়াটা যদি অল্প ভালো লেগে থাকে তাহলে তোমরা প্লিজ একটা লাইক করো। চলো এবারে যাওয়া যাক 4 নাম্বার আইডিয়াতে। তার জন্য যেতে হবে বন্ধুরা আমার রান্নাঘরে। চলো চলে এলাম আমার রান্নাঘরে। রান্নাঘর মানেই তো গ্যাস, আগুন, ছুরি, কাঁচি, হাঁড়িলাতা সব নিয়ে কাজ। চলো এই ছুরি দিয়ে কি কাজ করব সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ছুরিটা গরম করে নিয়েছি আমি গ্যাসে, তোমরা চাইলে মোমবাতিতেও করে নিতে পারো, কিন্তু গ্যাসটা দেখো একটা ছুরি আমরা গরম করতে গিয়ে গ্যাসটা অনেকটাই অপচয় হচ্ছে। তাই আমার দুধটা ঠান্ডা ছিল, আমি ভাবলাম ফুটিয়ে এটা আরেকবার রেখে দেবো, তাই আমার দুটো কাজ একসঙ্গে হবে। তোমরা এই টিপসটা ফলো করতে পারো দুটো কাজ একসঙ্গে করে নেওয়ার জন্য। চলো আমার ছুরিটা গরম হয়ে গেল। আর এই যে আমি জলের বোতলটা নিয়েছি সেইটাকে দেখো আমি ফাঁক করে নিয়েছি, ছুরিটা ভেতরে আস্তে আস্তে ঢুকিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। এইভাবে ছুরিটা তোমরা ঢুকিয়ে ঢুকিয়ে পুরোটাই তোমরা ফাঁক করে নেবে, যতটা দূরে দূরে সম্ভব সেইভাবেই করে নিতে হবে। এই দেখো গরম করে দিলাম, একটা দেখিয়ে দিচ্ছি। গরম করলে এইভাবে ঢুকিয়ে ঢুকিয়ে ফাঁক করে নিতে হবে। পুরো বোতলটা না করলেও হবে, হাফ বোতল করলেই হবে। একবার করে ঠান্ডা হয়ে যাচ্ছে তাই তাড়াতাড়ি হচ্ছে না, অল্প ধৈর্য সহকারে করতে হবে। একবার করে গরম করতে হবে, গরম করে আবার ঢুকিয়ে নিতে হবে। আর এই যে লেবেলটা রয়েছে, জলের লেবেলটা, বোতলের লেবেলটা, সেই বোতলের লেবেলটাকেও কেটে তোমাকে বাদ দিয়ে দিতে হবে।
লেবেলটাকে বাদ দিয়ে দিলাম। আর দেখো বোতলটা একদমই পরিষ্কার হয়ে গেল। তোমরা অবশ্য ধোয়ার সময় ওই কাজটা করে নিতে পারো, আমার মনে ছিল না, তাই লেবেলটা সেই সময় ছাড়ানো হয়নি। সেই সময় ছাড়িয়ে নিলে আরও ভালো হতো। যা হোক, এবারে দেখে নাও, এই ধরনের ফাঁকগুলো তোমাদিকে এইভাবে করে নিতে হবে। গরম করলে খুব অনায়াসে হয়ে যায়, আর যদি ঠান্ডা থাকে আর যদি তুমি ছুরিটা ঢোকাতে যাও তাহলে বুঝতে হবে কি প্রবলেম নাই এটার মধ্যে ফেস করতে হয়। এইভাবে আস্তে আস্তে করে নিও। আর এইদিকে দেখো আমার দুধটাও ফুটে আসছে, তাই একসঙ্গে আমার দেখো দুটো কাজেই হয়ে গেল, রথ দেখাও হলো আর কলা বেচাও হলো, কোনো আমার গ্যাস অপচয় হলো না। চলো এবারে জলের বোতলটা দিয়ে কি করব সেটা তো দেখাতে হবে। জলের বোতলটা ফাঁক করলেই তো হবে না, এবারে নিয়ে এলাম দেখো নতুন একটা আইডিয়া, তোমাদের অবশ্যই ভালো লাগবে। এই দেখো আমি চামচগুলো নিয়ে নিলাম, অনেক চামচ অনেক সময় আমাদের এধারে ওধারে ফেলে রেখে দিই, তাই যখন প্রয়োজন হয় তখন চামচগুলো আর খুঁজে পাই না, তখন এদিকে হাতড়াই ওদিকে হাতড়াই। আর যখন ঘরের কর্তা মশাইরা চামচ খুঁজে তখন তো হাতের কাছে থাকলেও যেন মনে হয় যে কানা কোথাও দেখতে পাচ্ছি না, এত এত চামচ, তা সত্ত্বেও চামচগুলো যেন খুঁজেই পাই না। তাই তাড়াতাড়ি খুঁজে দেওয়ার জন্য এই দেখো প্রয়োজনের সময় আমরা অনেক সময় পাই না, তাই আমি ভাবলাম এই টিপসটা তোমাদের কাছে শেয়ার করি। তোমাদের যদি অবশ্যই ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো। দেখো এইভাবে তোমরা গুছিয়ে রেখে দিতে পারো, আমি যেমন তেমন করে রেখে দিলাম, তোমরা লেয়ার অনুসারে রাখতে পারো। একটাতে তোমার টি চামচ, একটাতে তোমার ম্যাগি চামচ, একটাতে বড় চামচ, এইভাবে রেখে দিতে পারো। দেখো এক কোণে রেখে দিলাম, তার ফলে দেখো আমার জায়গাটাও খুব কম লাগলো আর এক সাইডে সব চামচগুলো একধারে রয়ে গেল। এই টিপসটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। চলো 5 নম্বর আইডিয়া। এই দেখো টামাটার সসের বোতলটা নিয়ে নিয়েছি। টামাটার সসের বোতলটা দেখতেই পাচ্ছ সব টামাটারটা শেষ হয়ে গেছে, তারপরে ধুয়ে নিয়েছি। আর এই যে লেবেলগুলো দেখছো, এই লেবেলগুলো তোমাকে ছাড়িয়ে নিতে হবে আর পরিষ্কার করে নিতে হবে। তার ফলে দেখো কি আইডিয়াটা তোমাদিকে দেখাচ্ছি। পরিষ্কার করলে দেখো কত সুন্দর লাগে বোতলটা, এইভাবে ধকধকে তকতকে হয়ে যাবে আর তোমরা যে কোনো কাজের জন্য এটাকে ব্যবহার করতে পারবে। এইভাবে নিয়ে চলে এলাম। দেখো টিপসটা দেখলেই তোমাদের মনে হবে আগে কেন ভিডিওটা দেখিনি। এই দেখো তেলের বোতল দুটো আমি তেল এটাতে ভরে রেখেছি টামাটার সসের বোতলে, তোমরা চাইলে এইভাবেও ভরে রাখতে পারো। দেখো কত সুন্দর লাগছে বোতলটা। তবে একটু সাবধানে কাজ করতে হবে রান্নাঘরে, যাতে তেলের বোতল থাকে তেল না পড়ে যায়। আর তেল পড়ে গেলে হাত থেকে যদি আবার পিছলে বোতলটা পড়ে যায় তাহলে তার বলার কথাই নয় বন্ধুরা, আর কাঁচ গোটা ঘর হয়ে যাবে আর গোটা জায়গা তুমি বুঝতেই পারছো মেয়েদের অনেক কাজ ঝামেলা অনেকটাই বেড়ে যাবে, তাই সাবধানে করতে হবে।
চলো যাওয়া যাক 6 নম্বর আইডিয়াতে। এই আইডিয়াটা হলো, আমরা অনেক সময় বরফ ভেতরে রেখে কিংবা দুধ কিংবা অন্য কোনো জিনিস আমরা ডিপ ফ্রিজে যখন রেখে দিই, তখন যখন চট করে নিয়ে এসে এটা ব্যবহার করতে যাই, যখন দেখি তখন ওটা ফেটে যায়। তাই ওইটা দেখিয়ে দিলাম, একটু কিছুক্ষণ রেখে তারপরে তোমরা এটা ব্যবহার করবে। চলো 6 হয়ে গেল, এবারে 7 নম্বর আইডিয়াতে যাই। 7 নম্বর আইডিয়াটা হচ্ছে এই যে আমরা এই কাবাবের লাঠিগুলো নিয়ে আসি, তারপরে স্টিকগুলো এইগুলো নিয়ে আসি, একটা বার করতে গেলে সবগুলোই পড়ে যায়, তাই এলোমেলো হয়ে যায়। আর ওই চিকতাটা যে থাকে ওটা অনেক দিন ইউজ করার ফলে ওটা ফেটে যায়। তার ফলে যে আমরা এধারে উধারে রেখে দিই, তার ফলে অনেক প্রবলেম হয় আর খুঁজে পাওয়া যায় না, হারিয়ে যায়। তার জন্য দেখো টমাটো সসের বোতলটা ধুয়ে মুছে পরিষ্কার করে রেখেছিলাম, তার মধ্যে এইভাবে যদি তোমরা ভরে রেখে দিও তাহলে দেখো কত সুন্দর লাগবে। আর তুমি বাইরে থেকেও দেখতে পাবে যে আমার কোন বোতলে কি ভরা আছে, তার ফলে তোমার বার করতেও সুবিধা হবে আর দেখতেও সুবিধা হবে। যে দেখবে আইডিয়াটা তারও ভালো লাগবে। আর রান্নাঘরে এক কোণে রেখে দিতে পারো, দেখো কত সুন্দর লাগছে। তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো ও কমেন্ট করে শেয়ার করো বন্ধুদের কাছে। এইভাবে তোমরা একটি একটি করে বার করে তোমরা ইউজ করতে পারো, আর হারিয়েও যাবে না, আর কোথাও পড়েও যাবে না। এইভাবে তোমরা লাগিয়ে রেখে দিবে, দেখবে অনেক দিন থাকবে, যতদিন তোমরা ব্যবহার করবে ততদিন থাকবে। কিন্তু কাঁচের বোতল একটু তোমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। তোমাদের টিপসটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে। চলো যাওয়া যাক 8 নম্বর আইডিয়াতে। এই দেখো আমরা তেল ভরবার সময় দেখেছি অনেক তেল পড়ে যায়, তাই পড়ে যায়। আর যদি এই ধরনের সান হয় তাহলে টাইলস মার্বেল আলা, তাহলে তো আর কোনো কথাই নেই। পড়ে গেলে আর কোমর হাত পা যে কোথায় কি যাবে না, মাথায় আঘাত লাগবে, প্রাণও হানি হতে পারে। তাই মার্বেল বা টাইলসে তেল পড়লে এইভাবে তোমরা কাপে উঠিয়ে রাখতে পারো। এইভাবে উঠিয়ে নেবে ভালোভাবে। তোমাদেরকে এই আইডিয়াটা দেখিয়ে দিচ্ছি। এই তেলটা তোমরা ব্যবহার করতে পারো আর ফেলে দিতেও পারো, যে যেমন খুশি সেই রকমভাবে ইউজ করতে পারো। কিন্তু আমি ওই তেলটা রেখে দেবো এক সাইডে। আর দেখো তেলটা আমার যে জায়গাটাতে পড়েছিল সেই জায়গাটা অত নোংরা ছিল না, তাই তেলটাও খুব একটা নোংরা হয়নি। এই ধরনের একটা গামছা নিতে হবে, আর গামছা দুই ধারটা ভাগ করে নিতে হবে। এই ধারে সামনের দিকটাতে দেখো ভালোভাবে এইভাবে ঘষে দিতে হবে। ঘষে দিলে পুরো তেলটা ওই তোমার গামছাতেই সব করে নেবে, তারপরে আর নিচে তেল পড়ে থাকবে না, আর পড়ে যাবারও সম্ভাবনা থাকবে না।
আর একটু তোমরা ভিমবার দিয়ে দিতে পারো। আর ভিমবার দিয়ে যে এক সাইডে যে সাইডটা মুছলাম ওই সাইডটা না মুছে দ্বিতীয় সাইডটাতে ভালোভাবে এইভাবে মুছে নিতে হবে, তাহলে আর স্লিপ করার কোনো সম্ভাবনা থাকবে না। আমাদের বুড়ো বুড়ি যারা থাকবে তাদেরও কোনো ভয় থাকবে না। আমার এই তেলটা পড়েছিল আর মা 3-4 বার বলল তেলটা ওঠা, তেলটা ওঠা, পড়ে যাব, এখন হাত পা ভেঙে যাবে। তাই ভাবলাম এই টিপসটা তোমাদের কাছে শেয়ার করা অবশ্যই দরকার, আর জানা দরকার কিভাবে টাইলসের তেল পড়লে উঠিয়ে রাখতে হয়। এইভাবে উঠিয়ে নিও। আর এই ধরনের দেখো একটা তাওয়ালে নিয়ে নিলাম, তাওয়ালেটা আমি জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। জল দিয়ে ভিজানোর ফলে আবারও একবার মুছে দিলাম। দেখো ভালোভাবে ঘষে ঘষে মুছে নিতে হবে, তাহলে তেল একদমই থাকবে না, আর স্লিপ করার কোনো ভয় থাকবে না, আর হাড় গুড় ভাঙার কোনো সম্ভাবনাই থাকবে না। তাই বাথরুমে হোক ঘরেই হোক ভালোভাবে পরিষ্কার করে রাখো। চলো 9 নম্বর আইডিয়াটা দেখানো যাক। 9 নম্বর আইডিয়ার জন্য তোমাকে এই ধরনের বোতলগুলো নিতে হবে। দেখো এই বোতলগুলো, এই জলের বোতলগুলো সংগ্রহ করে রেখেছি। আমাদের যে বিয়ে বাড়িতে জল খেতে দেয় সেই জলগুলো অনেক সময় সবাই ফেলেও দেয়, আর তোমাদিকেও দেখবে একটি করে যতগুলো পরিবারে যাবে সবাইকে একটি করে বোতল দেয়। তাই ওই বোতলগুলো যখন দেই তখন আমি ফেলে দিই না, ওই বোতলগুলো সঙ্গে করে নিয়ে আসি। আর এই দেখো এইভাবে একটু আমি ছুরিটা গরম করে নিয়েছিলাম, তারপরে দেখো এই মুখটা এইভাবে কেটে নিচ্ছি। আর উপর দিকের মুখটা দেখো আলাদা হয়ে যাবে খুব অনায়াসে। আর যদি তুমি গরম না করো তাহলে দেখবে খুব একটা কষ্ট হয়, আর যেন বোতলটা অনেকটা শুয়ে পড়ে বা নেতিয়ে পড়ে। তাই নেতানো না জন্য অল্প হালকা গ্যাসে গরম করে নিয়ে ছুরিটা তারপরে কেটে নিও। আর তোমাদের কাছে যদি কাটার থাকে তো কোনো অসুবিধাই নেই, কাটার দিয়ে অবশ্যই করতে পারো। এই দেখো আমি এই মুখটা কাজে লাগাবো, এই দুটো এইটা পরে লাগাবো। আর এইটা এই মুখটা যে দেখছো এই মুখটা কি করব সেই কাজটা তোমাদেরকে অবশ্যই দেখতে হবে। চলো দেখানো যাক। আমি ঢাকনাটা খুলে নিলাম আর এই বোতলটা নিয়ে নিলাম। রান্নাঘরের যে গ্রসারিগুলো আসে আমাদের পলিথিনে এইভাবে মুড়ে দেওয়া হয়, তার ফলে অনেক সময় বার করতে যায় তখন দেখি ইধারে ওধারে ছিটকিয়ে পড়ে যায়। চলো তোমাদেরকে একটা ডেমো দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা এইভাবে রাখবে আর কিভাবে তোমরা বাড়িতে যাতে এধারে ওধারে না পড়ে যায়, সেই জন্য এই টিপসটা খুবই কাজে লাগবে। এই দেখো এই হাওয়াটাকে বার করে নিতে হবে, আর যে বোতলটা কেটেছিলাম মুখটা এইভাবে ঢুকিয়ে নিতে হবে। ঢুকিয়ে নিয়ে এই যে উপর দিকের এই যে এই অংশটা দেখছো, এই অংশটা একটুকু নাচিয়ে নাচিয়ে সেটিং করে নিতে হবে। তারপরে দেখবে একটু নিচের দিকে নেমে যাবে আর মুখটাতে এইভাবে মুড়ে দিতে হবে। ভালোভাবে তোমরা মুড়ে দিও। আর একটা গার্ডার হাতের কাছে থাকলে খুবই ভালো হয়, না থাকলেও কোনো অসুবিধা নেই। গার্ডার দিয়ে ভালোভাবে মুখটাকে আটিয়ে নিতে পারো, আর যদি না পাও তো তাও চলবে, কাজ চালিয়ে নিতে হবে।
চলো তোমাদিকে ডেমো দেখিয়ে দিচ্ছি। তার জন্য নিয়ে নিলাম একটা পাত্র। আর দেখো কি সুন্দর এটার মধ্যে পড়ে যাবে, আর এধারে ওধারে কোথাও পড়বে না। তোমরা এই টিপস ফলো করে তোমরা কে কেমন উপকার পেলে অবশ্যই তোমরা জানাবে। আমাদের জলের বিয়ে বাড়িতে যে জল খেতে দেয় সেই বোতলগুলো তোমরা নিয়ে চলে আসতে পারো, কাজে লাগবে। আর আমরা অনেক সময় দেখেছি রাস্তাতেও পড়ে থাকে, তোমরা সেগুলোকেও উঠিয়ে নিয়ে আসতে পারো। আমাদের কোনো এটাতে পয়সা লাগে না, আর পয়সার কোনো অপচয় হয় না, বিনা পয়সায় একদম রান্নাঘরের টিপস। তোমাদের যদি অবশ্যই ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে, আর বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবে, যাতে তারাও কিছুটা শিখতে পারে ও জানতে পারে, আর আমারও কিছুটা লাভ হয়। আমি যে অনেকক্ষণ ধরে এই ভিডিওগুলো তোমাদের কাছে শেয়ার করলাম বন্ধুরা, তোমরা অবশ্যই উপকার পেয়েছো। আর এই দেখো জলের বোতলটা উল্টো দিকে মুখ করে আমি ভরে দিলাম। আর দেখো আমি এই আতপ চালটা কত অনায়াসে এর মধ্যে ভরে দিচ্ছি, এধারে ওধারে কোনো ধারে পড়বে না। তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো, খুবই উপকার পাবে। আর এই দেখো মটর দানাগুলো, এই মটর দানাগুলো অবশ্য অনেকটাই বড়, আর এই জলের বোতলের মুখটা অবশ্য অনেকটাই ছোট, তাই বড় বোতলের মুখটা নেবে। আমি শুধু তোমাদেরকে ডেমো দেখাবার জন্য দেখিয়ে দিচ্ছি। এই ধরনের জলের বোতলে অনেক কাজ হয়। তোমাদের মুসুরি বলো, নুন বলো, চিনি বলো, এই ধরনের যদি তোমরা মুখগুলো করে এইভাবে লাগিয়ে রেখে দিতে পারো তাহলে পোকামাকড়ও ঢুকবে না, আর বার করার সময় অবশ্যই খুব অনায়াসে বার হয়ে যাবে। তোমাদের যদি রান্নাঘরের টিপস ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা একটা লাইক করো, আর আমার অবশ্যই একটা সাবস্ক্রাইব করো, আর আমার পুরো ভিডিওটা তোমরা দেখো। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই তোমরা নোটিফিকেশানটা অন রাখবে, যাতে আমি কোনো ভিডিও দিলে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো চলে এলাম 11 নম্বর আইডিয়া নিয়ে। এই ঝাড়ু আমরা অনেক সময় দোকানে কিনে নিয়ে আসি, তারপরে ঝাঁটা দিতে দিতে অনেক সময় দেখেছি কাঠিগুলো এক একটা পড়ে পড়ে আলাদা হয়ে যায়, আর তোমার এই ঝাড়ুটাও অনেকটা পাতলা হয়ে যায়। তাই পাতলা হওয়ার আগেই আমি নিয়ে চলে এলাম তোমাদের কাছে এই টিপসটা। তার জন্য নিতে হবে এই ধরনের জলের বোতল, আর জলের মুখের বোতলটাকে এইভাবে কেটে নিতে হবে। দেখো তোমরা এই বোতলটা দেখিয়ে দিচ্ছি, আর মুখটা এইভাবে কেটে নিতে হবে। একদমই ডগাতে কাটবে, খুব দূরে কাটার দরকার নেই, একটু কাছেই কাটা ভালো। কাছে কাটলে অনেকটাই বোতলের অংশটা পাওয়া যাবে, তাই তোমরা ওইভাবেই কেটো। আর এই দেখো, এই যে আমি তারটা দিয়ে এই ঝাঁটাটা অবশ্য আমার বাড়ির বানানো, তোমরা যদি ভিডিও দেখতে চাও তাহলে ওখান থেকেও দেখে নিতে পারো। আর ওই তারটা অনেক সময় আমাদের হাতে খোঁচা লেগে রক্ত বার হয়ে যায়, তারপরে যাতে না বার হয় তার জন্য তোমাদের কাছে এই টিপসটা নিয়ে এলাম। আর ঝাঁটার কাঠি যাতে তোমাদের নষ্ট না হয় তার জন্য এই টিপসটা নিয়ে এলাম। তাই এইটা দিয়ে আমি কি করছি তোমাদেরকে তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর তার জন্য যেতে হবে আমার রান্নাঘরে। আমার রান্নাঘরে না গেলে তোমরা এই জিনিসটা দেখতে পাবে না। তার জন্য জ্বালাতে হবে এই গ্যাসটা। এই গ্যাসটা জ্বালানোর পরে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কি করতে হবে। তার জন্য তোমাদেরকে তো অবশ্যই একটা কমেন্ট করতে হবে। আর এই ধরনের একটা তাওয়ালে নিতে হবে। তাওয়ালেটা ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নিলেই তোমাদের কাজ হয়ে যাবে। তাই তোয়ালেটা ভাঁজ করে সাইডে রেখে দিলাম আর নিয়ে নিলাম দেখো ঝাড়াটা যে ভরে দিয়েছিলাম আর এই বোতলটা তোমরা দেখতেই পাচ্ছ। গ্যাসটা খুব হালকায় রেখেছি, খুব হাই আছে দিই নাই, লো আছেই আছে। আর এই দেখো জলের লেবেলের বোতলটা অল্প গরম হওয়ার ফলেই দেখো ছেড়ে গেল নিজে থেকেই। আর এই দেখো ঝাঁটাটা আস্তে আস্তে উপর থেকে কিন্তু গরম করতে হবে, একবার করে সরিয়ে নিতে হবে আর একবার করে গরম করে নিতে হবে। আর উল্টো করে ঝাঁটার মুখের দিকটাও তোমাকে গরম করে নিতে হবে। আর এই দেখো সাইডে গরম করছি, আর যে আমি তাওয়ালেটা রেখেছিলাম ওই তাওয়ালে দিয়ে একবার করে প্রেস করতে হবে যাতে খুব ভালোভাবে এটা আঠাটা ওর মধ্যে লেগে যায়। আর খুব একটা ঢিলা থাকলে পরে দেখবে যখন ঠান্ডা হবে তখন আপনা আপনি বার হয়ে যাবে। তাই অল্প গরম করবে আর গরম করতে করতে তওয়ালে দিয়ে ভালোভাবে চিপে দিতে হবে, তাহলে যে কাঠিগুলো আছে এই কাঠিগুলোর মধ্যে ভালোভাবে সেটিয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ বোতলটা অনেকটাই দেখো সব পেছনের দিকটা অনেকটাই সরু হয়ে গেছে আর সামনের মুখের দিকটা অনেকটাই মোটা আছে। তাই আস্তে আস্তে করে নিয়ে যেতে হবে উপর থেকে নিচে, একসঙ্গে হড়বড়িয়ে করতে যেও না, তারপরে জিনিসটা ভালো হবে না। খুব ধীরে সুস্থে ঠান্ডা মাথায় করতে হবে। যখন বাড়িতে কেউ থাকবে না তখন এই কাজগুলোই করে নেওয়া ভালো। সবাইকে স্কুল পাঠিয়ে শান্ত মনে, আগুনের কাছে কাজ তো, তাই শান্ত মনে নিজেকে করা উচিত। তাই যখন বাড়িতে কেউ থাকবে না সেই সময় এই কাজগুলো করে নেবে। আমাদের মেয়েদের তো অনেক কাজ থাকে, তাই কাজের মধ্যে এটাও একটি কাজ পড়ে। তাই তোমাদের কাছে এই ভিডিওটা আমি শেয়ার করলাম। অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটা কমেন্ট করবে। ভিডিওটা একটু লম্বাই হয়ে গেল, লম্বা হলেও বন্ধুরা তোমাদেরকে আমি অনেকগুলো টিপস দেখালাম। তোমাদের কোন টিপসটা সবথেকে ভালো লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এই যে ঝাঁটাটা আমি এটা অনেকটা তোমাদের স্কিপ করে তাড়াতাড়ি আমি 2x বা 4x করেও পার করে দিতে পারতাম, কিন্তু তার ফলে কি হতো তোমরা বন্ধুরা সম্পূর্ণ ভালোভাবে শিখতে পারতে না। আর এই গ্যাসটা দেখো আমি বন্ধ করে দিলাম, আর বন্ধ করে এটা কিন্তু এখনও খুব গরম আছে। আর যদি তুমি ভাবো আমি এই তাওয়ালেটা সরিয়ে আমি এটাতে হাত দেবো তাহলে ছ্যাঁকা খেতে পারো। তাই ছ্যাঁকা না খাওয়ার জন্য এই তওয়ালে দিয়েই তোমাকে ভালোভাবে খুব শক্ত হাতে প্রেস করতে হবে। পুরুষ দিকে দিয়ে যদি করাতে পারো তাহলে আরও খুব ভালো হবে। দেখো, এই দেখো গরম আছে, আমি কিন্তু হাত দিতে খুব একটা পাচ্ছি না, তাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ডেমোটা দেখানোর জন্য এই জন্যই যে বললাম যে হাত দিবে না খুব চট করে, তাহলে এই যে গরম হওয়ার ফলে তুমি হাতে ফোসকাও পড়ে যেতে পারে। তাই ফোসকা যাতে না পাও তার জন্য এটা দেখিয়ে দিলাম। নিয়ে চলে এলাম 12 নম্বর টিপস। এই দেখো জলের বোতল, জলের বোতলের মুখটা এইভাবে কেটে নিতে হবে। এটাও খুব একটা আমাদের রান্নাঘরের খুব দরকারি জিনিস, তাই এই টিপসটাও জেনে রাখা দরকার। তার জন্য দেখো আমি এই ধরনের একটা ছোট্ট বোতল নিয়েছি। এই বোতলটাতে কি করছি দেখিয়ে দিচ্ছি। আমরা যে বাইরে বেরোতে যাই অনেক সময় ঘরে সর্ষের তেল বলো আর নারকেল তেল বলো নিয়ে যায়, তার ফলে জামা কাপড় আমাদের অনেকটা নষ্ট হয়ে যায়। আর নষ্ট হওয়ার ফলে অন্য কাপড়গুলো তখন আবার নতুন কাপড়গুলো আমাদের খারাপ হয়ে যায়। তাই এই জলের বোতলে তুমি কিভাবে ভরবে তেল, সেই নিয়ে এলাম টিপসটা। এই দেখো মুখটা কেটেছিলাম, আর এটা চুঙ্গির কাজ করে। আর যদি আমাদের অনেক সময় দোকান থেকে যে তেলের ব্যাগগুলো নিয়ে আসি, ওই ব্যাগগুলো তোমরা এইভাবে ঢুকিয়ে এই চুঙ্গিটাকে দিয়ে কাজ করে নিতে পারো। তাহলে আমাদের কত অনায়াসে ফ্রিতে চুঙ্গির ব্যবহার হয়ে গেল। দেখো এইভাবে মুখটা আটকে দিলাম। আর তোমাদের রান্নার কাজেই হোক আর বাইরেই যদি বোতলটা নিয়ে যাও তাতেও কোনো অসুবিধা নেই। তাহলে তোমাদের টিপসটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আমরা বাড়িরই কোনো কিছু নিয়ে আমরা চুঙ্গি ব্যবহার করে নিতে পারি। মহিলাদের অনেক বুদ্ধি, তাই না? দেখো আমার মাও আমার সঙ্গে রইতে পারলো না, তাই একটা ঝাঁটা নিয়ে চলে এলো। এই দেখো এইভাবে করছে। আর রান্নাঘরটা খুবই অগোছালো আছে, আমার মায়ের ধৈর্য ধরলো না, তাড়াতাড়ি স্নান করতে যাবে, তার জন্য বলল যে চল আমিও দেখি, আমিও ভালোভাবে একটু দেখে নিই আর তোকেও দেখিয়ে দিই। এইভাবে করে নিতে হবে। বয়স্ক মানুষদের কাছেও তো আমাদের কিছু শেখার আছে, তাই শিখতে হবে। উনি খুব একটা প্রেস করতে পারছেন না, তাও দেখো তোমাদের কাছে নিয়ে এলো ভিডিওটা আমার মায়ের জন্য। অবশ্যই তোমরা একটা লাইক করো। দেখো কত বয়স্ক, হাত দেখে অবশ্য বুঝতে পারছো বয়স্ক মানুষ, তবুও উনি আমাকে দেখিয়ে দিচ্ছেন। এই দেখো হয়ে গেল। আর এই ধারে দেখো টিপে টিপে খুব ভালোভাবে করে নিচ্ছেন উনি। অবশ্যই আমার মায়ের জন্য তোমরা একটা কমেন্ট করো। আর প্লিজ আমার ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা জানাতে ভুলো না।
দেখো আমার মা তোমাদিকে দেখিয়ে দিচ্ছে, এখানটা খুব গরম হয়েছিল, হিট হয়ে গেছিলো, তাই ওখানটা ফাঁক হয়ে গেছে। তাই বলছে খুব একটা হিট দিও না, হিট দিলে এ ধরনের ফাঁক ফাঁক হয়ে যাবে। দেখো আমি করে নিলাম তিন তিনটে ঝাড়ু। এইভাবে তোমরা যদি করে নিতে পারো তাহলে ঝাঁটার কাঠিগুলো অপচয় হবে না আর বার হবে না। আর এটা দীর্ঘদিন তোমার ঝাঁটা ঠুটো হয়ে যাবে, কিন্তু তোমার এই ঢাকনাগুলো খুলবে না। তোমরা পাশে থাকো, সুস্থ থাকো। তোমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ ছিল, তোমরা দেখেছো নিশ্চয়। তোমরা যদি আমার এই বকবকানি আর যদি কোথাও আমার ভিডিও কোনো তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর টিপস।